বঙ্গে এসআইআর ঘোষণার পর থেকেই দিকে দিকে অসন্তোষ দেখা গিয়েছিল বুথ লেভেল অফিসার বা বিএলওদের মধ্যে। সেই জল গড়ালো নজরুল মঞ্চে চূড়ান্ত ট্রেনিংয়ের মধ্যেও। শনিবার যখন কমিশন প্রশিক্ষণ দিচ্ছিল, তখনই বিএলওরা বিক্ষোভ দেখাতে শুরু করে। দাবি করেন, তাদের সুরক্ষার বিষয়ে মাথা ঘামাচ্ছেন না কমিশন। শুধু তাই নয়, স্কুলের কাজ সেরে এসআইআর এর কাজ করাটাও যথেষ্ট চাপের বিষয়। অধিকাংশ বিএলওদের অভিযোগ, তাদের স্কুলে গড় হাজির দেখানো হচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করে বলে দিয়েছে যে এসআইআর পর্বে বিএলওরা অন ডিউটি থাকবেন। তারপরেও কেন কাজের কাজ কিছু করা হচ্ছে না, সেই নিয়েও সরব হয়েছেন তারা। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্য জুড়ে চলছে বুথ স্তরের আধিকারিক বা বিএলওদের প্রশিক্ষণ। তাদের শেখানো হচ্ছে কিভাবে ঘরে ঘরে গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করতে হবে এবং সেই তথ্য নির্দিষ্ট অ্যাপে আপলোড করতে হবে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী এই প্রক্রিয়াই ঠিক করবে কোন ভোটারের নাম ভোটার তালিকায় থাকবে আর কারা বাদ পড়বেন। গত 28শে অক্টোবর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়েছে। চলবে আগামী সোমবার পর্যন্ত, অর্থাৎ 3রা নভেম্বর পর্যন্ত। কলকাতাতেও শনিবার দুটি বড় প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। কলেজ স্ট্রিটের ডিরোজিও হলে সকাল ও বিকাল দুটি দফায় ক্লাস হবে। সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত প্রথম দফায় চৌরঙ্গি, বেলেঘাটা, জোড়াসাঁকো এলাকায় বিএলওরা প্রশিক্ষণ নেবেন। দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত দ্বিতীয় দফায় অংশ নেবেন এন্টালি, শ্যামপুকুর ও কাশীপুর বেলগাছিয়া বিএলওরা। অন্যদিকে মানিকতলার বিএলওদের জন্য পৃথক প্রশিক্ষণ শিবির হবে জেসপ বিল্ডিংয়ের তিনতলা কনফারেন্স হলে। সূত্রের খবর, এসআইআর ফর্ম ইতিমধ্যেই ডাউনলোড করা হয়ে গিয়েছে এবং শনিবারের মধ্যে তা ছাপার কাজও শেষ হয়ে যাবে। 3রা নভেম্বরের মধ্যে এই ফর্মগুলি বিএলওদের হাতে তুলে দেওয়া হবে। নির্বাচন কমিশনের ঘোষণা মাফিক 4ঠা নভেম্বর থেকে ঘরে ঘরে গিয়ে ফর্ম বিলির কাজ শুরু হবে। প্রশিক্ষণ প্রক্রিয়া শুরু হয়েছে ধাপে ধাপে। প্রথমে রাজ্যের মুখ্য নির্বাচন অফিসার দফতরের প্রশিক্ষণ দেওয়া হয়। এরপর জেলা নির্বাচন আধিকারিক এবং সহকারী নির্বাচন আধিকারিকদের মাধ্যমে তা নিচের স্তরে পৌঁছায়। তারা বিএলও সুপারভাইজারদের প্রশিক্ষণও দেন, যাদের কাছ থেকে শেষ পর্যন্ত প্রশিক্ষণ পান মাঠ পর্যায়ের বিএলওরা। বিহারে ইতিমধ্যেই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং এই নভেম্বরে সেখানে ভোট। কমিশনের তথ্য অনুযায়ী ওই প্রক্রিয়ায় প্রায় 30 লক্ষ অবৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে। পশ্চিমবঙ্গেও একই লক্ষ্য নিয়ে চলছে এই বিশেষ নিবিড় সংশোধন, যেখানে মৃত ব্যক্তি বা অন্যত্র নাম থাকা ভোটারদের বাদ দেওয়া হবে বলে জানানো হচ্ছে। High news network.